তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাকে অনেক কমেন্ট করেন যে ভাইয়া তুফান হলে, কারেন্ট হলে, কারেন্ট চলে গেলে আমরা কি করব মুরগির জন্য। তো আজকে মূলত আমি ওই বিষয় নিয়ে কথা বলবো। আর এটা ইউজ করলে কি ক্ষতি হবে না লাভ হবে, নাকি কোনো সমস্যা হবে কি সমস্যা হবে না, কোনো রকম কোনো ঝামেলা হবে কি হবে না, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো মূলত আমরা কারেন্ট চলে গেলে, কারেন্ট কিন্তু ডেলি যায় না, হয়তো আবহাওয়ার কারণে দুই একদিন কারেন্ট থাকে না। তো আমরা অনেকে কি করি, আইফিউজ কিনি। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়ে আমাদের সবাই কিন্তু আইফিউজ কেনার মতো সামর্থ্য বা ক্ষমতা থাকে না। তো এই জন্য আর কি আমরা হারিকেল ইউজ করে থাকি। এখন হারিকেল ইউজ করলে আপনার হচ্ছে গিয়ে বাজারে আপনারা এখন হারিকেল পাবেন। হারিকেল ইউজ করলে আপনার দেখা গেছে অল্প কিছু টাকায় আপনার হয়ে যাবে। আর যদি হারিকেল ইউজ না করেন তাহলে দেখা গেছে আপনার আইফিউজ কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে। তো দেখা গেছে যে ওই বিশ পঁচিশ হাজার টাকা আমাদের অনেকেরই কেনার মতো সামর্থ্য থাকে না। আর হচ্ছে গিয়ে হারিকেলটা দিলে আপনার মুরগিগুলো অন্তত আদার পানি একটু, আবার আপনি যদি আইফিউজ ইউজ করেন তাহলে সাদা লাইট চলবে। আর যদি আপনি হারিকেলটা ইউজ করেন, এটা কিন্তু আগুন, এখান থেকে একটা তাপ বের হয়। ওই তাপটা আপনার কি হচ্ছে গিয়ে, তাপটার কারণে আপনার মুরগিগুলো আছে না, মুরগিগুলো আদার খাচ্ছে এবং কি সাথে সাথে একটু তারা ইয়েও পাচ্ছে, তাপও পাচ্ছে। এতে মুরগিগুলো ঠান্ডা লাগারও সমস্যা হবে না, ঠান্ডাও লাগবে না। এতে আপনার হচ্ছে গিয়ে মুরগিগুলোর জন্য ভালো হচ্ছে, আপনার হচ্ছে গিয়ে আলো তাপ পাচ্ছে, আপনি কম টাকার মধ্যে ভালো আলো দিতে পারছেন। তো হারিকেল ইউজ করলে আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো খারাপ দিক নেই। তবে দেখ খেয়াল রাখবেন হারিকেলগুলো একটু উপরে উঠিয়ে রাখবেন, কেননা হারিকেল যদি নিচেতে দেন মুরগির গায়ে লেগে মুরগি পোড়া যেতে পারে অথবা আগুন ধরতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো একটু উপরে উঠিয়ে দিবেন। আর মোরগগুলো কিন্তু লাল দেখলে ঠোকরায়, তো ঠোকরাঠুকরি করে, যাতে ঠোকরাঠুকরি না করে ওইদিকে খেয়াল রাখবেন। তো আপনারা এইভাবে হারিকেল ইউজ করতে পারেন, এক লিটারে আপনাদের হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্যই এত কষ্ট করে সব কিছু বলা, আবার এত কষ্ট করে ভিডিও বানানো। একটা ভিডিও কিন্তু এমনিতে বললে বানানো হয়ে যায় না। তো আশা করি সাপোর্ট করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হয়েছে, আমার চ্যানেলটি ডাউন আছে অনেক দিন পর্যন্ত, আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, বাকি মানুষদেরকেও জানিয়ে দিবেন যে কারেন্ট চলে গেলে কি পদ্ধতি অবলম্বন করণ যায়।